দু হাজার পঁচিশ সালের অর্থাৎ এবছরের তেরোই জানুয়ারি প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলে মহাকুম্ভ মেলা হতে চলেছে বা মহাকুম্ভ স্নান হওয়ার সময় খেয়াল রাখবেন, কথিত আছে মহাকুম্ভ স্নান করলে পরে যদি এখানে সেই সঙ্গমে স্নান করতে পারেন তো সর্বপাপ কেটে যায়, সর্বপাপ থেকে নাশ হয় ও সব দিক থেকে অধিক পুণ্য ফললাভ হয়। এবং আরেকটি জিনিস মনে রাখবেন, যদি এখানে স্নান করে ফেরার পথে সেই পবিত্র জল এনে বাড়ির রাখা যায় বাড়িতে, তাহলে সেটি বাস্তুর পক্ষে বিশেষ শুভ ফলদায়ক ও ব্যবসার স্থানে রাখলে অবশ্যই সমৃদ্ধি বা শ্রীবৃদ্ধি হবে। এছাড়া সঙ্গম থেকে যদি মাটি নিয়ে আসতে পারেন একটু, সেটি যদি এনে আপনার বাড়িতে পূজাস্থানে বা গৃহের মুখ্য দরজার উপরে রাখতে পারেন, তাহলে অবশ্যই পজিটিভিটি বৃদ্ধি পায়, সর্বদিক থেকে শুভ ফল লাভ হয়। এছাড়া মহাকুম্ভ স্নান সেরে ফেরার সময় যদি একটি শিবলিঙ্গ নিয়ে আসতে পারেন, তো সেই শিবলিঙ্গ প্রত্যহ যদি তারপর থেকে বাড়িতে রেখে গৃহে রেখে পূজা করা যায় তো গৃহে সুখ সমৃদ্ধি অভূতপূর্বভাবে বৃদ্ধি পায়। যদি সম্ভব হয় করুন, অবশ্যই শুভফল পাবেন।